নমস্কার, শিশুদের রেশন কার্ড তৈরি করার খুব সহজ পদ্ধতি। প্রথমে আপনারা গুগলে সার্চ করেন food dot gov dot in লিখে সার্চ করার পরে এই ধরনের একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে সিটিজেন হোম বলে একটি অপশন আসবে। এরপর রেশন কার্ড সম্পর্কিত যে কর্নার, এই রেশন কার্ড সম্পর্কিত কর্নার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে সেলফ এবং হচ্ছে একটা অফিস। অর্থাৎ সেলফ হচ্ছে আপনি নিজে করতে পারবেন এবং হচ্ছে অফিস যেটা আছে সেটা তো অফিসের মাধ্যমে আপনি অনলাইন করে নিতে পারবেন। এই জন্য অফিসে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন এখানে অ্যাপ্লাই অনলাইন, এই অ্যাপ্লাই অনলাইনের উপরে আপনি ক্লিক করে নেবেন। যখন অ্যাপ্লাই অনলাইনের উপর ক্লিক করবেন তখন আরেকটি এই ধরনের পেজ ওপেন হয়ে যাবে। এখানে বারো ডিজিট আধার নাম্বার অর্থাৎ আপনার ফ্যামিলির সেই আধার নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। বসানোর পরে আপনার সেই আধার কার্ডে একটি ওটিপি যাবে, সেই ওটিপি কিন্তু ইনপুট করে নিতে হবে। এর জন্য এখানে টিক চিহ্ন দেবেন, দেওয়ার পরে আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করে নেবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে আপনার আধার রেজিস্ট্রেশন যে মোবাইল নাম্বারটি আছে সেখানে একটি ওটিপি যাবে। এরপরে কিন্তু আপনাকে ওটিপিটি ইনপুট করে নিতে হবে সঠিকভাবে। ওটিপিটি ইনপুট হওয়ার পরে আপনাকে কিন্তু সাবমিট ওটিপি উপরে অর্থাৎ ওটিপিতে জমা দিতে বলা হয়েছে, তার জন্য আপনাকে কিন্তু সাবমিট ওটিপি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে যে ফ্যামিলি আছে অর্থাৎ যার আধার কার্ড দিয়ে আপনি লগ ইন করছেন তার নাম কিন্তু এখানে শো হয়ে যাবে, তার কার্ড নাম্বার সমস্ত ডিটেলস শো হওয়ার পরে যদি আপনার এই কার্ডটি ঠিক আছে মনে হচ্ছে তাহলে আপনি কিন্তু নেক্সট উপরে ক্লিক করে নেবেন। যখন আপনি নেক্সট উপরে ক্লিক করবেন তখন কিন্তু পরবর্তী যে পেজ সেই পেজটি আপনাদের সামনে এসে যাবে। এখানে আপনি সমস্ত ডিটেলসগুলো মিলিয়ে নেবেন যে এগুলো ঠিক আছে কি না। এরপরে কিন্তু আপনাকে নেক্সট উপরে ক্লিক করে নিতে হবে। নেক্সট উপরে ক্লিক করার পর আপনার ফ্যামিলিতে কয়টা কার্ড আছে, কয়টা কার্ড অ্যাক্টিভ আছে, কয়টা কার্ড ডিঅ্যাক্টিভ আছে সমস্ত দেখতে পারবেন। এরপর একদম নিচে এসে দেখবেন রেশন কার্ডের স্বসেবা কেন্দ্র, তার নিচে দেখবেন অনলাইন ফর্ম সেবা, অর্থাৎ এই অনলাইন যে ফর্ম সেবা আছে সেই অনলাইন ফর্ম সেবাগুলো আপনাকে ক্লিক করে নিতে হবে। এই অনলাইন ফর্ম সেবা ক্লিক করে কিন্তু আপনি যে ফর্মগুলো আছে সেই সমস্ত ফর্মগুলো আপনি দেখতে পারবেন। চার নম্বর ফর্ম, পাঁচ ছয় ফর্ম, সাত নম্বর ফর্ম, আট নয় দশ তেরো চোদ্দো, এই যে ফর্মগুলো যা আছে এই সমস্ত ফর্মগুলো আপনি দেখে নিতে পারবেন। কিন্তু আপনি যেহেতু নতুন রেশন কার্ড তৈরি করবেন তার জন্য কিন্তু আপনাকে চার নম্বর ফর্ম সিলেক্ট করে নিতে হবে। তার জন্য চার নম্বর ফর্মে আপনাকে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পরে এই ধরনের একটি পেজ ওপেন হয়ে যাবে। এরপরে আপনাকে নেক্সট উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ফ্যামিলি আছে সমস্ত ফ্যামিলির ডিটেলস দেখতে পারবেন। এরপর আপনাকে আবার নেক্সট উপরে ক্লিক করে নেবেন। নেক্সট উপর ক্লিক করার পরে পরবর্তী যে পেজটি আছে সেই পরবর্তী পেজে কিন্তু আপনি পৌঁছে যাবেন। সেখানে কিন্তু আপনি যে শিশুগুলোর পাঁচ বছর নিচে বয়স তাদের কিন্তু বাচ্চার যদি আপনাকে ফর্ম ফিল আপ করে নিতে হবে। আর যদি আপনার শিশুর বয়স পাঁচ বছরের উপরে হয় তাহলে কিন্তু আপনাকে আধার কার্ড দিয়ে ফর্ম ফিল আপ করে নিতে হবে। তার জন্য শিশুর আধার কার্ডের সাথে কিন্তু মোবাইল নম্বর লিঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে কিন্তু আপনাকে এই যে নেক্সট যাচ্ছে সেই নেক্সট উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন যে ফর্মটি এসেছে, এখানে দেখুন দুটো অপশন আছে, একটা হচ্ছে আধার কার্ড এবং অপরটি হচ্ছে বার্থ সার্টিফিকেট। যদি আপনি বার্থ সার্টিফিকেট অ্যাপ্লাই করতে চান, তার জন্য আপনাকে কিন্তু বার্থ সার্টিফিকেটের যে রেজিস্ট্রেশন যে নাম্বার, সেই নাম্বারটি যেভাবে আছে সেভাবে কিন্তু আপনাকে লিখে দিতে হবে, তাহলে কিন্তু মিলিয়ে যাবে। এরপর আপনাকে কিন্তু পুনরায় যে পরে যে বক্সটি আছে সেখানেও কিন্তু ওই সেম নাম্বারটি ইনপুট করে নিতে হবে। আর যদি আপনি আধার কার্ড দিয়ে করতে চান, তার জন্য কিন্তু আপনাকে ওই বারো সংখ্যার যে আধার নাম্বার আছে সেই আধার নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে সঠিকভাবেই। এরপরে কিন্তু ভেরিফাই অপশানে আপনি ক্লিক করে নেবেন। সেম বার্থ সার্টিফিকেট করার জন্য কিন্তু আপনাকে ভেরিফাই অপশানের উপরে ক্লিক করে নিতে হবে। যদি আপনি এখানে বার্থ সার্টিফিকেট একটি নাম্বার গণ্ডগোল হয়, তাহলে কিন্তু আপনি ভেরিফাই অপশানে ক্লিক করলে কিন্তু সেটি শো হবে না। এবারে দেখুন ওখানে গ্রিন কালার হওয়ার পরে এটাকে ভেরিফাই অপশানে আপনি ক্লিক করে নেবেন। এটা একটু লোডিং হতে সময় নেয়। এই ভেরিফাই অপশনের উপরে ক্লিক করার পরে কিন্তু পরে যে পেজটি আছে সেই পরের পেজে যে ডাটা, সেই ডাটা কিন্তু এখানে দেখুন শো হয়ে গিয়েছে। অর্থাৎ এই যে নাম্বারগুলো ইনপুট করা হয়েছে সেগুলো একদম সঠিক ছিল। এখানে দেখুন যার নামে বার্থ সার্টিফিকেট ইস্যু করা আছে তার নাম শো হয়েছে, তার ডেট অফ বার্থ শো হয়েছে, তার জেন্ডার মেল না ফিমেল সেটি শো হয়েছে। এরপর ধরুন তার বাবার নাম, অর্থাৎ বার্থ সার্টিফিকেট যে বাবার নাম আছে সেই বাবার নাম কিন্তু শো হয়ে গেছে। এটি মিলানোর পরে আপনাকে কনফার্মে ক্লিক করে নিতে হবে। যখন আপনি কনফার্মের উপরে ক্লিক করবেন তখন কিন্তু দেখুন এখানে আরেকটা পেজ ওপেন হয়ে গেছে। যদি আপনার পরিবারে কেউ থাকে তাহলে আপনি আবার অ্যাড মেম্বার করে নিতে পারবেন। আর যদি আপনি একটাই কার্ড বানাতে চান তাহলে কিন্তু আপনাকে অ্যাড মেম্বার করার দরকার নেই। পরে কিন্তু আপনাকে নেক্সট উপরে ক্লিক করে নিতে হবে। নেক্সট উপরে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার অ্যাড্রেস কিন্তু আপনাকে ফিল আপ করে নিতে হবে। আগে দেখে নিতে হবে যে অ্যাড্রেসগুলো ঠিকঠাক আছে কি না। যদি ঠিকঠাক না থাকে তাহলে আপনাকে পুনরায় ঠিক করে নিতে হবে। আর যদি আপনার মনে হয় যে আপনার যে অ্যাড্রেসগুলো ইনপুট করা আছে অটোমেটিক, সেইগুলো কিন্তু আপনাকে ঠিক করে নিতে হবে। এই জন্য নেক্সট উপর ক্লিক করবেন, এরপর আপনাকে ইয়েস করে নিতে হবে। ইয়েস করে নেওয়ার পরে এটি লোডিং হতে সময় নেবে। সময় নেবে এখানে তখন ঠিকানার বিবরণ অর্থাৎ অ্যাড্রেস ডিটেলস, এই অ্যাড্রেস ডিটেলস যে আছে সেটি কিন্তু আপনাকে দেখে নিতে হবে। আপনার যে পিনকোড, আপনার যে গ্রাম, ডিস্ট্রিক্ট, আপনার পোস্ট অফিসটিকে সিলেক্ট করে নিতে হবে। পোস্ট অফিসটি হচ্ছে পিনকোড অনুযায়ী হয়, অর্থাৎ আপনার যে পিনকোড সেই পিনকোডে আপনার ওই পোস্ট অফিসটি শো হয়ে যাবে। একটা পিনকোডের আন্ডারে অনেকগুলো পোস্ট অফিস থাকে, কিন্তু আপনার যেটি পোস্ট অফিস সেটি কিন্তু আপনাকে চয়েস করে নিতে হবে। এখানে আপনি চাইলে দিতে পারবেন না, আপনার যেটি সঠিক পোস্ট অফিস আপনার সেটি কিন্তু আপনাকে দিয়ে দিয়ে এখানে যে নেক্সট আছে সেই নেক্সট উপরে ক্লিক করে নেবেন।
নেক্সট উপরে ক্লিক করে কিন্তু এখানে আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে বলছিল যে আপনাকে একটা ডকুমেন্ট আপলোড করতে হবে, আপনার যে অ্যাড্রেস প্রুফ আছে তার জন্য আপনি বার্থ সার্টিফিকেট দিয়ে যখন করছেন তখন আপনার বার্থ সার্টিফিকেট আপলোড করতে হবে। আর যদি আপনি আধার কার্ড দিয়ে ফর্ম ফিল আপ করতে লাগে তো আপনাকে আধার কার্ডটি আপলোড করে নিতে হবে। অর্থাৎ আপনি যে ডকুমেন্ট দিয়ে অ্যাপ্লাই করবেন শিশুটির, সেই ডকুমেন্টটিকে আপলোড আপনাকে করে নিতে হবে এবং তিনশো কেবির মধ্যে আপনাকে কিন্তু জেপিজি ফাইল কিংবা পিডিএফ ফাইল বানিয়ে নিতে হবে। এবারে এই চেকবক্সগুলোকে আপনাদের টিক চিহ্ন দিয়ে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু আপনাকে ফাইনাল সাবমিট ক্লিক করে দিতে হবে। যখন আপনি ফাইনাল সাবমিট ক্লিক করবেন তখন তখন এটা সাবমিট হয়ে গিয়েছে। আপনি আট থেকে দশ দিনের মধ্যে আপনি কিন্তু স্ট্যাটাস চেক করে নিতে পারবেন আপনার কার্ডটি হয়েছে কিনা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।